জীবনে কষ্ট যদি পায়া থাকি তাহলে ওটা আর কিছু না, বেস্ট ফ্রেন্ড নামের একটা শব্দ আছে না।
गुजारे थे जो लम्हे प्यार के, हमेशा तुझे अपना मान के।
শোনো প্রিয়, তোমার জন্য একটাই কথা, যেখানে আঘাত করছো না ওইখানে তুমিই থাকতা।
এই দুনিয়া হইছে রঙের মেলা, মানুষ মানুষের সাথে করে খেলা।
আমাকে যতটুকু কষ্ট দাও তার চেয়ে দ্বিগুণ বেশি খুশি থাকো তুমি। সময়ের ব্যবধানে আজ আমার তুমিটা অন্য কারো।
সময়ের ব্যবধানে নিয়তির খেলায় হেরে গেছি আজ আমি।
মন তোমাকে চায়, আবার বাস্তবতা তোমার থেকে দূরে সরাতে চায়। ভালোবাসা একদিন ঠিকই বুঝবে, কিন্তু সেদিন হয়তো আমি থাকবো না। আগে ভালোবাসতে গেলে মন লাগতো, আর এখন যোগ্যতা। তোমাকে স্বপ্নে দেখি কিন্তু ধরতে পারি না, তোমাকে ভালোবাসছিলাম কিন্তু পাওয়া হলো না।
আমি ভাবি যদি আবার ছুতে পারতাম তোমাকে, সত্যি বা স্বপ্নই হোক এ দূরত্ব শেষ হয়ে যেত।
তোমার শত অবহেলা সহ্য করব, কিন্তু তবুও তোমাকে ছেড়ে যাব না।
পারবো না আমি ছাড়তে তোকে, কোনো মতে আর হারতে তোকে।
মন থেকে ভালোবাসে যারা, খোঁজ নিয়ে দেখেন কেউ ভালো নেই তারা।
মায়ার তাবিজ বুকে বাঁধা ছাইরা দিলি হাত। আমায় থুইয়া যাস না রে বেঈমান, খোদারি কসম, তোরে ছাড়া এই পাগলের হইব রে মরণ।
যে ভুলে গেছো যে।
আমাকে ভুলে সে ভুল বুঝবে আমাকে।
ওই চোখে চোখ রেখে অপলক দেখে দেখে এ জীবন কেটে যেতে পারে।
বলো না এমন করে সুখী আমি।
হাজার জনম চাই না তোরে, একটা জনম শুধু চাবো, বুকের ভেতর নিঃশ্বাস জুড়ে তোকে শুধু পাবো।
আমায় সাইরা যাইও না, আমায় ভুইলা যাইও না, তোমায় সারা আমি পানে।
আকাশে চাঁদ হাসে সে তো তুমি, ঝিকিমিকি তারা জ্বলে সে তো তুমি, তুমি তুমি তুমি।
আমাদের আবার দেখা হবে, এবার আমি না, তুমি হতাশ চোখে তাকিয়ে থাকবে আমার দিকে।
এগিয়ে গিয়েও পিছিয়ে আসি কেন, পেরোতে চাই না একা এই পথের নাম ভাবে।
তুমি আমাকে ভালোবাসছো এটাই তো অনেক, তোমাকে পাওয়ার স্বপ্ন দেখা তো বিলাসিতা। ভালোবাসলেই কি পেতে হবে, থাক না কিছু অপূর্ণতা।
নিঠুর হয়ে তুমি ছিল না ফুলের পাতা, পড়ে দেখো তুমি নীরব চোখের কথা।